নমস্কার প্রিয় বন্ধুরা, দেখো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি West Bengal police, Kolkata police, anm, gnm, rpf, ঠিক আছে, ডাব্লিউবিসিএস, ঠিক আছে, তোমরা যে সকল এক্সাম দিতে চলেছো পরবর্তীকালে জীবনবিজ্ঞানের টপিক বিষয় হচ্ছে জীবনবিজ্ঞান অধ্যায়ভিত্তিক ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখো অবশ্যই তোমাদের কাজে লাগবে এবং তোমরা বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করো। চলো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল ক্লাসে চলে যাই। দেখো প্রথম প্রশ্ন, কোষ শব্দটি প্রথম কে আবিষ্কার করেছেন? দেখো কোষ শব্দটি প্রথম কিন্তু আবিষ্কার করেছিলেন রবার্ট হুক, ঠিক আছে। তোমরা কিন্তু শেষ পর্যন্ত ক্লাসটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পরবর্তী প্রশ্ন দেখো, সর্ববৃহৎ একক কোষের নাম কি? সর্ববৃহৎ কোষের নাম, আচ্ছা দেখো সর্ববৃহৎ একক কোষের নাম কি? সর্ববৃহৎ একক কোষের নাম হচ্ছে উট পাখির ডিম, ঠিক আছে। পরবর্তী সবচেয়ে ছোট কোষের নাম কি? সবচেয়ে ছোট কোষের নাম মাইকোপ্লাজমা, ক্লিয়ার? আচ্ছা চলো পরবর্তী, দেহের ক্ষুদ্রতম অস্থির নাম কি? দেহের ক্ষুদ্রতম অস্থির নাম হচ্ছে স্ট্যাপিস, ঠিক আছে। দেহের দীর্ঘতম অস্থির নাম কি? দেহের দীর্ঘতম অস্থির নাম হচ্ছে ফিমার ও ফিমার শক্তিশালী অস্থি, ঠিক আছে। ফিমার কিন্তু দেহের দীর্ঘতম অস্থি, এই ফিমার কিন্তু সবচেয়ে শক্তিশালী অস্থি, ঠিক আছে। চলো দেহের দীর্ঘতম পেশির নাম কি? দেখো দেহের দীর্ঘতম পেশির নাম হচ্ছে সার্টোরিয়াস, ঠিক আছে, সার্টোরিয়াস। পরবর্তী প্রশ্ন, মানব দেহের বৃহত্তম পেশির নাম কি? মানবদেহের বৃহত্তম পেশির নাম কি? গ্লুটিয়াস ম্যাক্সিমাস, ঠিক আছে। চলো দেহের সর্বাপেক্ষা কঠিনতম অস্থির নাম কি? দেহের সর্বাপেক্ষা কঠিনতম অস্থির নাম হচ্ছে মান্ডিবল, ক্লিয়ার? চলো পরবর্তী, দেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? দেহের দীর্ঘতম স্নায়ুর নাম হচ্ছে সায়াটিক স্নায়ু। আচ্ছা চলো আমরা পরবর্তী পয়েন্ট চলে যাই। দেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? দেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম হচ্ছে থাইরয়েড গ্রন্থি। পরবর্তী প্রশ্ন দেখো, দেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? দেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম পিনিয়াল বডি, ক্লিয়ার? চলো পরবর্তী প্রশ্ন, দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? দেখো দেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। এই প্রশ্ন কিন্তু তোমরা কোথাও পাবে না, এই এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু কেউ আলোচনা করবে না, ঠিক আছে। তারপরেও তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটি না দেখো কিছু করার নেই, কিছু করার নেই, তোমরা হাত ছেড়ে দিচ্ছ, ঠিক আছে, সুযোগ কিন্তু ছেড়ে চলে যাচ্ছ। পরবর্তী দেখো, সালোক সংশ্লেষের আলোক দশা কোথায় দেখতে পাই? ক্লোরোপ্লাস্টের গ্রানাতে, এবং অন্ধকার দশা হয় কোথায়? এই ক্লোরোপ্লাস্টের স্টোমাতে কিন্তু অন্ধকার দশা হয়। সালোক সংশ্লেষের আলোক দশা তাহলে ক্লোরোপ্লাস্টের গ্রানাতে হয়, আর অন্ধকার দশা হয় ক্লোরোপ্লাস্টের স্টোমাতে, ক্লিয়ার? এটা মাথায় রাখবে। চলো ভ্যাগাস স্নায়ু কী ধরনের স্নায়ু? ভেগাস স্নায়ু হচ্ছে একটি মিশ্র স্নায়ু, ক্লিয়ার? চলো মানুষের সুষমা স্নায়ু কত সংখ্যাগত? মানুষের সুষমা স্নায়ু সংখ্যাগত একত্রিশ জোড়া, ঠিক আছে।
চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। মস্তিষ্কের আবরণীর নাম কি? দেখো মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস, ঠিক আছে। প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন হচ্ছে one point thirty six kilogram. পরবর্তী, প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা কত? প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা হচ্ছে দুশো ছয়টি। চলো আমরা পরবর্তী পয়েন্টে চলেছি। আত্মঘাতী থলি কাকে বলা হয়? আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। পরবর্তী, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। পরবর্তী, কোষের শক্তিকর কাকে বলা হয়? কোষের শক্তিকর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। পরবর্তী, গমনে ভারসাম্য রক্ষা করে কে? দেখো গমনে ভারসাম্য রক্ষা করে হচ্ছে লঘু মস্তিষ্ক। দেখো পরবর্তী, দেহের বৃহত্তম লসিকা গ্রন্থির নাম হচ্ছে কি? প্লীহা। পরবর্তী দেখো দেহের বৃহত্তম লালা গ্রন্থির নাম কি? প্যারোটিড গ্রন্থি, ঠিক আছে। চলো পরবর্তী, মস্তিষ্কের সবচেয়ে বৃহত্তম অংশটির নাম কি? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। এগুলো সব কিন্তু পপুলার প্রশ্ন, ঠিক আছে, এবং তুমি ধরো দুশো পারসেন্ট কমন প্রশ্ন যেটাকে বলা হয়, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট দেওয়ার মতো লাগার মতো প্রশ্ন। পরবর্তী, টমেটো লাল বর্ণ হয় কিসের জন্য? লাইকোপেনের জন্য, ঠিক আছে। চলো পরবর্তী, ক্লোরোসিস রোগটি কেন হয়? ক্লোরোসিস রোগটি হচ্ছে লোহা ও ম্যাগনেসিয়ামের কারণে হয়, ঠিক আছে। পরবর্তী, মানুষের দেহে রক্তের পরিমাণ কত? মানুষের দেহে রক্তের পরিমাণ হচ্ছে প্রায় পাঁচ লিটার, ক্লিয়ার। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো কুড়ি দিন। শ্বেত রক্তকণিকার জীবনকাল কতদিন? শ্বেত রক্তকণিকার জীবনকাল হচ্ছে তিন থেকে পনেরো দিন, ক্লিয়ার। চলো, মানুষের মূত্রে পিএইচ এর মান কত? Six point five. মানুষের রক্তের পিএইচ কত? Seven point thirty five. সর্বজননী দাতা রক্ত কাকে বলা হয়? জিরো ও এবং গ্রহীতা এবিকে, ক্লিয়ার। চলো, সব থেকে বড় গ্রন্থির নাম কি? লিভার। মানবদের সবচেয়ে বড় গ্রন্থির নাম যকৃৎ, ঠিক আছে। মানবদের দ্বিতীয় বৃহত্তম গ্রন্থির নাম অগ্নাশয়, ক্লিয়ার। দুধকে সুষম খাদ্য বলা যায় না কিসের অভাবে? ভিটামিন সি এর অভাবে ও আয়রনের অভাবে, ঠিক আছে। এই দুটোর অভাবে দুধকে আমরা সুষম খাদ্য বলতে পারবো না। অনুচক্রিকা অপর নাম কি? থ্রম্বোসাইট। রক্তচাপ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? স্পিগমোম্যানোমিটার। বৃক্কের গঠনগত কার্যগত একক কি? নেফ্রন। চিংড়ির রেচনাঙ্গের নাম কি? দেখো চিংড়ির রেচনাঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি। মাকড়সা কাঁকড়া রেচনাঙ্গের নাম কি? কক্সাল গ্রন্থি। কেঁচো জোকের রেচনাঙ্গের নাম কি? নেফ্রেডিয়া নেফ্রিডিয়া। চলো, কুইনাইন পাওয়া যায় কোন গাছের ছাল থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে এবং ম্যালেরিয়ার ওষুধ তৈরিতে, ঠিক আছে, যেটা ব্যবহার করা হয় সিঙ্কোনা গাছের ছাল। পরবর্তী, রেসারপিন পাওয়া যায় কোন গাছের মূল থেকে? সর্পগন্ধা গাছ, যেটা উচ্চ উচ্চ রক্তচাপ কমাতে ব্যবহার করা হয়। পরবর্তী, টাটুরিন পাওয়া যায় কোন গাছ থেকে? ধাতুরা গাছ থেকে, ধুতুরা গাছ থেকে। নিকোটিন পাওয়া যায় কোন গাছ থেকে? তামাক গাছ থেকে।
ক্যাফিন পাওয়া যায় কফির বীজ থেকে, অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনার পাতা থেকে, আর স্ট্রিকনিন পাওয়া যায় নক্স ভূমিকা গাছ থেকে। মানুষের কানের তিনটি হাড়ের নাম হচ্ছে মেলিয়াস, ইনকাস আর স্টেপিস, ঠিক আছে, মেলিয়াস, ইনকাস ও স্টেপিস। মানবদের করোটিড করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া। জীববিদ্যা বা প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে। মাইকোলজি ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে মাইকোলজি, ঠিক আছে। চলো, আশা করছি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। এখান থেকে তোমাদের অবশ্যই দু থেকে তিন নাম্বার কিন্তু কমন পেয়ে যাবে পরীক্ষা, মিলিয়ে নেবে, ঠিক আছে। সমস্ত এক্সাম দেবে, সমস্ত এক্সামে কভার করা হবে এই প্রশ্নগুলো, ঠিক আছে। চলো ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ।